হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি নিরামিষ পনির। প্রথমে পনিরটা কেটে ধুয়ে রাখলাম। তারপর কড়াইতে খানিকটা সর্ষার তেল দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পনিরটা কড়াইতে দিয়ে কিছুটা লবণ দিয়ে ভেজে নামিয়ে রাখলাম। তারপর চার মগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাটিতে দিয়ে খানিকটা জল দিয়ে পেস্ট করে নামিয়ে রাখলাম। তারপর কড়াইয়ের তেলে পেস্ট করা মশলাটা দিয়ে ভাজা ভাজা করে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর খানিকটা লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপর দই দিয়ে বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, পনিরটাও দিয়ে দিলাম। কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে খানিকটা জল দিয়ে নেড়ে চেড়ে পনির মশলাটা দিয়ে দিলাম। তারপর কেটে রাখা ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। Thank you.